প্রফেসর জামাল নজরুল ইসলাম। কোনো জাতির কোলে তারকার জন্ম হয় বহু প্রতীক্ষার পর। জামাল নজরুল এমনই এক উজ্জ্বল নক্ষত্র। কিন্তু আমাদের মধ্যে তাকে নিয়ে যে চর্চা, সেখানে যুক্তির চেয়েও আবেগ বেশি প্রকট। তার প্রকৃত বৈজ্ঞানিক কাজ কি তা জানবার চাইতে বরং তিনি স্টিফেন হকিংয়ের চাইতেও বড় বিজ্ঞানী ছিলেন, এমনটা বলতেই যেন সবাই বেশি উৎসাহী। কিন্তু তাতে আমাদের বিশেষ কোনো লাভ হয়নি, বরং ক্ষতিটা হয়েছে বেশি। অতিরিক্ত আবেগে ঢাকা পড়ে গেছে জামাল স্যারের প্রকৃত বৈজ্ঞানিক কাজ। আজকের ভিডিওতে আলোকপাত করার চেষ্টা করব জামাল স্যারের বৈজ্ঞানিক কাজের উপর। অবিভক্ত বাংলার আইন সচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম ও বিশিষ্ট উর্দু সাহিত্যিক রাহাতারা বেগমের চার ছেলে মেয়ের সবচেয়ে ছোটজন হলেন জামাল নজরুল ইসলাম। মা রাহাতারা বেগম ছিলেন একজন পুরোদস্তুর উর্দু সাহিত্যিক। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের উর্দু অনুবাদ করে তিনি খুব সমাদৃত হয়েছিলেন সে সময়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে তাদের ছিল পারিবারিক বন্ধুত্ব। কবির সাহিত্য প্রতিভায় মুগ্ধ হয়ে তার নামই রাখা হয়েছিল জামাল নজরুল ইসলামের নাম। বিখ্যাত সাহিত্যিক সৈয়দ ওয়ালিউল্লাহ ছিলেন জামাল স্যারের ফুফাতো ভাই, যার প্রভাব পরবর্তীতে তার জীবনে লক্ষ্য করা যায়। জামাল নজরুলের পড়াশোনা শুরু হয় কলকাতার মডেল স্কুলে। সেখানে ক্লাস 3 পর্যন্ত পড়া হয়। দেশভাগের পর পুরো পরিবার চলে আসে চট্টগ্রামের দাদার বাড়িতে। এরপর চট্টগ্রামের সারসন রোডে বিশাল বড় এক বাড়ি বানান সিরাজুল ইসলাম। চট্টগ্রামের কলেজিয়েট স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি হন তিনি। ষান্মাসিক পরীক্ষার ফলাফলে গাণিতিক দক্ষতায় মুগ্ধ হয়ে ডাবল প্রমোশন দিয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করানো হয় তাকে। গণিতের প্রতি তার বিশেষ আকর্ষণ জন্মে কলেজিয়েট স্কুলেই। শুধু যে একাডেমিক পড়াশোনা নিয়েই থাকতেন জামাল নজরুল এমনটা একদমই নয়। একই সাথে গোগ্রাসে গিলতেন নানা বাংলা উপন্যাস, রহস্য রোমাঞ্চের বই। বিজ্ঞানের প্রতি তার আকর্ষণ জন্মে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বপরিচয় বইটা পড়বার পর। ক্লাস 9-এ ওঠার পর 1951 সালে কলেজিয়েট স্কুল থেকে তাকে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। সেখানে ভর্তি হন বিখ্যাত লরেন্স কলেজে। লরেন্স কলেজ থেকে সিনিয়র ক্যামব্রিজ ও হায়ার সিনিয়র ক্যামব্রিজ পরীক্ষা পাশ করে স্নাতক পড়াশোনা করতে ভারতে পাড়ি জমান জামাল নজরুল। 1955 সালে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে গণিত ও পদার্থবিজ্ঞানে বিএসসি ক্লাসে ভর্তি হলেন তিনি। সেখানকার গণিতের শিক্ষক ফাদার গোরে জামাল ইসলামের গাণিতিক দক্ষতা দেখে মুগ্ধ হয়ে তাকে গণিতের সব দুরূহ পথের অলিগলি চিনিয়ে দিলেন। মাত্র 1.5 বছরে গণিতে স্নাতক সম্পন্ন করে সোজা পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে।
সেখানে ভর্তি হলেন ম্যাথমেটিক্যাল ট্রাইপোস করার জন্যে। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের এই কোর্স পৃথিবীর সবথেকে অভিজাত এবং বিখ্যাত আন্ডারগ্রাজুয়েট প্রোগ্রাম। ক্যামব্রিজে পড়াকালেই তার সঙ্গে বন্ধুত্ব হয় ভারতীয় বিশিষ্ট অর্থনীতিবিদ অমর্ত্য সেন, গণিতজ্ঞ জয়ন্ত বিষ্ণু নার্লিকারের সঙ্গে। 1960 সালে সম্পন্ন করেন ম্যাথমেটিক্যাল ট্রাইপস পার্ট 3। ফলাফলের ভিত্তিতে পেলেন ট্রিনিটি কলেজের ফেলোশিপ। এই ফেলোশিপ পেলে ক্যামব্রিজে নিজের পছন্দমতো বিষয়ে পিএইচডি করা যায়। জামাল নজরুল ঠিক করলেন পিএইচডি গবেষণা করবেন গণিতের অধ্যাপক জন টেইলরের তত্ত্বাবধানে। কাজ শুরু করলেন ম্যান্ডেলস্টাম ভেরিয়েবলস নিয়ে। এই ভেরিয়েবল যার নামে তিনি হলেন প্রফেসর স্টেনলি ম্যান্ডেলস্টাম। কণা পদার্থবিজ্ঞানে আপেক্ষিকতার আলোকে হিসেব নিকাশের সুবিধার্থে এই ভেরিয়েবলস উদ্ভাবিত করেছিলেন তিনি। দুটি কণার মিথস্ক্রিয়ার সময় এদের শক্তি, ভরবেগ ও পারস্পরিক কণিক অবস্থান সবকটি গাণিতিক সমীকরণে প্রকাশের জন্য খুবই কার্যকর এই ম্যান্ডেলস্টাম ভেরিয়েবলস। কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্সের হিসেব নিকাশের সুবিধার্থে আরেকটি উদ্ভাবন হল ফাইনম্যান ডায়াগ্রাম। দুটো অনেকটা কাছাকাছি রকম পদ্ধতি হলেও একটা আরেকটা থেকে সম্পূর্ণই আলাদা। জামাল নজরুল প্রথম গবেষণাতেই দুটি পদ্ধতি একসঙ্গে সমন্বয় ঘটালে কি হয় তা গাণিতিকভাবে করে দেখালেন। 1962 সালের 18ই মে এ বিষয়ে তার প্রথম গবেষণাপত্র Modified Mandelstam Representation for Heavy Particles প্রকাশিত হয় ম্যাথমেটিক্যাল physics জার্নালে। তার কিছুদিন বাদেই প্রকাশিত হয় তার দ্বিতীয় গবেষণাপত্র Acknor's Comes and the Mandelstam Representation. Landau সমীকরণ ব্যবহার করে ম্যান্ডেলস্টাম ভেরিয়েবলস ও ফাইনম্যান ডায়াগ্রামের সীমাবদ্ধতা বিশ্লেষণ করলেন এই গবেষণাপত্রে। এরপর 1962 সালে জন টেইলর, পিটার ল্যান্ডশাফ এবং জামাল নজরুল যৌথভাবে প্রকাশ করেন Singularity of the Regge Amplitude. Quantum field theory, string theory ও অন্যান্য ভারী কণার মিথস্ক্রিয়ার হিসাব করতে দারুণ কার্যকরী থিওরি হচ্ছে এই রেজ্জে অ্যাম্পলিটিউড। এই রেজ্জে থিওরির সীমাবদ্ধতা বিশ্লেষণ করা হয়েছে জামাল স্যারের এই গবেষণায়। পিএইচডি শেষ করেই পোস্ট ডক্টরেট ফেলো হিসেবে তিনি যোগ দিলেন আমেরিকার মেরিল্যান্ড ইউনিভার্সিটির physics অ্যান্ড astronomy বিভাগে। এখানেও কাজ করলেন কণা পদার্থ বিজ্ঞানের দুরূহ সব গণিত নিয়ে। 1965 সালে ফিজিক্যাল রিভিউতে প্রকাশিত হল তার যৌথ গবেষণাপত্র Analytic Properties of Three Body Unitarity Integral. এখানেও ম্যান্ডেলস্টাম ভেরিয়েবলস ও ফাইনম্যান ডায়াগ্রামের বিশ্লেষণ আছে। জামাল নজরুলের এই গবেষণাগুলো পরবর্তীতে কণা পদার্থবিজ্ঞানের গাণিতিক বিশ্লেষণ এবং কোয়ান্টাম ফিল্ড থিওরির গণিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। 1965 সালে তিনি আবার ফিরে এলেন ক্যামব্রিজে। এবার যোগ দিলেন স্থিতিশীল মহাবিশ্ব তত্ত্বের প্রধান সমর্থক ও বিগ ব্যাং শব্দের জন্মদাতা প্রফেসর ফ্রেড হয়েলের রিসার্চ গ্রুপে।
রয়্যাল প্রসিডিংসে প্রকাশ করলেন Green function formulation of the Dirac in curved space. এর মাধ্যমে শুরু হলো জামাল নজরুলের গবেষণার নতুন ক্ষেত্র, general theory of relativity. Jamal নজরুলই প্রথম গ্রিন ফাংশনের মাধ্যমে ডিরাক ফিল্ডের গাণিতিক ফর্মুলা আবিষ্কার করেন। 1966 সালে ফ্রেড হয়েল ক্যামব্রিজে প্রতিষ্ঠা করলেন ইনস্টিটিউট অব থিওরিটিক্যাল astronomy. 1967 সাল থেকে 1970 সাল পর্যন্ত এই ইনস্টিটিউট থেকে মোট 60টি গবেষণা প্রকাশ করেন জামাল নজরুল। এগুলো ম্যাথমেটিক্যাল কসমোলজির মৌলিক গাণিতিক ভিত্তি। ফ্রেড হয়েল এবং জয়ন্ত নার্লিকারের নতুন মহাকর্ষ তত্ত্বের সমীকরণের আরও সার্বিক সমাধান খুঁজে বের করতে প্রথম কাজ করলেন তার on conformal theory of gravitation গবেষণাপত্রে। 1968 সালে প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে ডাকমান জামাল নজরুল। গাণিতিক পদার্থবিজ্ঞানের অধ্যাপক ফ্রিম্যান ডাইসনের আমন্ত্রণে ভিজিটিং রিসার্চ ফেলো হিসাবে সেখানে যোগ দিলেন তিনি। এখানে তিনি যে কোনো ধরনের মহাকর্ষ ক্ষেত্রে কণাগুলোর মিথস্ক্রিয়ার গ্রিন ফাংশন ফর্মুলা প্রকাশ করলেন। এরপর মনোযোগী হলেন নক্ষত্র রহস্য সংক্রান্ত গবেষণায়। প্রথম কাজ শুরু করলেন বুকডালের তত্ত্ব নিয়ে। এ সংক্রান্ত তার প্রথম গবেষণাপত্র প্রকাশ করলেন 1969 সালের মে মাসে, Some general relativistic inequalities for the star in hydrostatic equilibrium এর প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড প্রকাশ করলেন 1970 সালে। আইনস্টাইনের ক্ষেত্র সমীকরণ সমাধানে তার এই গবেষণাগুলো খুবই কার্যকর ভূমিকা রেখেছিল। 1971 সালে জামাল নজরুল আমেরিকার ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজিতে ভিজিটিং হোস্ট হিসেবে যোগ দেন। এখানে তার হোস্ট নোবেলজয়ী পদার্থবিদ কিপ থর্ন। এখানেই তার সঙ্গে বন্ধুত্ব হয় আরেক মহারথী রিচার্ড ফাইনম্যানের সঙ্গে। ক্যালটেকে একই বিভাগে কাজ করতেন দুজন। 1975 সালে জামাল নজরুল যোগ দেন কার্ডিফের ইউনিভার্সিটি কলেজে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স অ্যান্ড astronomy বিভাগে। এখানে তার গবেষণার মূল বিষয় হয়ে দাঁড়ায় আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার সমীকরণের সঠিক সমাধান খোঁজা। এ বিষয়ে মোট 9টি গবেষণাপত্র প্রকাশ করেন তিনি। 1976 সালের জানুয়ারিতে আইনস্টাইন ম্যাক্সওয়েল সমীকরণ সমাধানে প্রকাশিত হল a class of approximate stationary solutions of the Einstein Maxwell equations. আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার স্ট্যাটিক ফিল্ড ইকুয়েশনের সমাধান করেছেন তার 1977, 1978 সালের দুটো গবেষণাপত্রে। সে সময় জামাল নজরুলের আগে কেউই এত বিস্তারিত ও বহুমাত্রিক গণিতের মাধ্যমে আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটির সমাধান করেননি। স্টিফেন হকিং নিজে আগ্রহী হয়ে জামাল নজরুলের সঙ্গে যোগাযোগ করলেন এই সংক্রান্ত তার ব্যাপারগুলো রয়্যাল সোসাইটির প্রসিডিংসে প্রকাশ করার জন্যে।
1979 সালে নিউ ইয়র্কের রচেস্টার ইউনিভার্সিটির প্রফেসর প্রসেনজিৎ কুণ্ডু আইনস্টাইনের সমীকরণের একটি নতুন সমাধান দেন। জামাল নজরুল কুণ্ডুর সমাধানকে ভ্যান স্টকাম সমাধান আকারে প্রকাশ করে দেখান। তা প্রকাশিত হয় ফিজিক্যাল রিভিউ লেটার্সে। পদার্থবিজ্ঞানের সবচাইতে সম্মানজনক জার্নাল হল এই ফিজিক্যাল রিভিউ লেটার্স। 1977 সালে স্টিফেন হকিং এর অনুপ্রেরণায় ঘূর্ণমান চার্জিত ধুলার মডেল নিয়ে কাজ শুরু করেন জামাল নজরুল। এ বিষয়ে তার বিশেষ গবেষণা 5 খণ্ডে রয়্যাল সোসাইটি থেকে প্রকাশিত হয়। আপেক্ষিকতা তত্ত্বে একটি বিশেষ মডেল হল রোটেটিং ডাস্ট। এই মডেলের সাহায্যে ঘূর্ণমান অবস্থায় চার্জিত কণাগুলোর মিথস্ক্রিয়া ব্যাখ্যা করা হয়। দিন দিন এই মডেলের গুরুত্ব বেড়েই চলেছে। জামাল নজরুল রোটেটিং ডাস্ট মডেলের একজন পথিকৃৎ ছিলেন। জামাল নজরুলের এই গবেষণাগুলো এতটাই সমৃদ্ধ ছিল যে এগুলোর উপর ভিত্তি করেই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে ডক্টর অফ science ডিগ্রি দেয়। জামাল নজরুল পরবর্তীতে এ বিষয়ের উপর বেশ উঁচুমানের একটি বই লিখেন। বইটির নাম rotating fields in general relativity. 1985 সালে ক্যামব্রিজ প্রেস থেকে বইটি প্রকাশিত হয়। বইটি পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপেক্ষিকতার রেফারেন্স বই হিসেবে পঠিত হচ্ছে। জ্যোতির্বিজ্ঞানের বাস্তব ডেটা থেকে যখন মহাবিশ্বের প্রসারণের বাস্তব প্রমাণ পাওয়া যাচ্ছিল, তখন এর সুদূরপ্রসারী ফলাফল কোথায় গিয়ে দাঁড়াতে পারে সেটা ভাবতে শুরু করলেন জামাল নজরুল। সেই থেকে মহাবিশ্বের অন্তিম পরিণতি কী হতে পারে তাই গবেষণার বিষয়বস্তু হয়ে দাঁড়ালো তার। এই সংক্রান্ত তার প্রথম গবেষণা পেপারটি প্রকাশিত হয় 1977 সালে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির কোয়ার্টারলি জার্নালে। শিরোনাম possible ultimate fate of the universe. পেপারটি রীতিমতন সাড়া ফেলে বিজ্ঞানী সমাজে। বিজ্ঞানীদের মধ্যে মহাবিশ্বের অন্তিম পরিণতি নিয়ে ভাবনা শুরু হয় জামাল নজরুলের এই কাজটির প্রভাবেই। তার আগে কেউই এ বিষয়ে ভাবেননি। এরপর জামাল নজরুল আরও কিছু গবেষণা প্রকাশ করেন। তার সবকটাই ছিল মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে। পরবর্তীতে এই সমস্ত গবেষণা থেকেই তিনি লেখেন জনপ্রিয় ধারার জগৎবিখ্যাত বই the ultimate fate of the universe. বইটিকে নোবেল বিজয়ী পদার্থবিদ স্টিভেন ওয়েনবার্গের লেখা ফার্স্ট 3 মিনিটসের সঙ্গে তুলনা করা যায়। মজার ব্যাপার হলো, জামাল নজরুলকে এই বই লিখতে অনুরোধ করেছিলেন স্বয়ং ওয়েনবার্গ, ফ্রিম্যান ডাইসন সহ প্রমুখ বিজ্ঞানীগণ। বিজ্ঞানের নানা বিষয়ে মানুষের কৌতূহল মেটাতে জনপ্রিয় ধারার বিজ্ঞানের বই গুরুত্বপূর্ণ, কিন্তু সত্যিকারের বিজ্ঞান শিক্ষার জন্য চায় বিজ্ঞানের মৌলিক গ্রন্থ। মহাবিশ্বের উৎস, গঠন, বিবর্তন এবং পরিণতির গণিত বুঝতে হলে একটা নির্ভরযোগ্য বইয়ের দরকার ছিল।
সে দরকার মেটাতেই তিনি রচনা করেছেন An Introduction to Mathematical Cosmology. 1992 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রেস থেকে প্রকাশিত হয়েছিল বইটি। বর্তমানে পুরো বিশ্বের কসমোলজি শিক্ষার্থীর জন্য প্রধান একটি বইয়ে পরিণত হয়েছে এটি। 1984 সালে তিনি স্থায়ীভাবে বাংলাদেশে ফিরে এলেন। যোগ দিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। কাজ শুরু করলেন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান গবেষণার মান উন্নয়নে। 1988 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গড়ে তুললেন আন্তর্জাতিক মানের গণিত ও ভৌত বিজ্ঞান গবেষণা কেন্দ্র। এই গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠায় রাষ্ট্রীয় প্রণোদনা পেতে তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদকে চিঠি লিখেছিলেন নোবেলজয়ী পদার্থবিদ প্রফেসর আব্দুস সালাম। গবেষণাগারটি সফলভাবে সুপ্রতিষ্ঠিত হলে তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন আব্দুস সালাম, স্টিভেন ওয়েনবার্গ, চন্দ্রশেখর সুব্রাহ্মণিয়ান প্রমুখ নামকরা বিজ্ঞানীগণ। জামাল নজরুল এই গবেষণাগারে পরিচালক নিযুক্ত হলেন। অনেক তরুণ গবেষক তৈরি হয়েছে এই গবেষণাগার থেকে। এখান থেকে এমফিল এবং পিএইচডি ডিগ্রি নিয়েছেন জামাল নজরুলের তত্ত্বাবধানে। নিয়মিত আয়োজিত হয়েছে নানা বিজ্ঞান সেমিনার ও কনফারেন্স। 2006 সালে তার প্রফেসরশিপের মেয়াদ শেষ হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইমিরিটাস প্রফেসর হিসেবে নিয়োগ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন দেশের দুজন খ্যাতিমান পদার্থবিজ্ঞানী এ.এম. হারুনুর রশিদ এবং এম শমশের আলী। তাদের এই প্রস্তাবকে সমর্থন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে লিখেছিলেন নোবেলজয়ী পদার্থবিদ রজার পেনরোজ, ফ্রিম্যান ডায়সন এবং জন টেইলর। বাংলা একাডেমির অনুরোধে তিনি কৃষ্ণ বিবর নামে বাংলা ভাষায় বিজ্ঞানের বই রচনা করেছিলেন। 1985 সালে বইটি প্রকাশিত হয়েছিল অমর একুশে গ্রন্থমেলায়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে গেলে সুদূর ইংল্যান্ডে চুপচাপ বসে থাকেননি জামাল নজরুল। গবেষণায় মন বসছিল না তার। একজন একাডেমিক বিজ্ঞান গবেষক হিসেবে তার পক্ষে দেশের জন্য কী করা সম্ভব তাই ভাবছিলেন। 1962-63 সালে ইংল্যান্ডের ডেপুটি প্রধানমন্ত্রী ছিলেন লর্ড বাটলার। পূর্ব পাকিস্তানের মানুষের উপর গণহত্যার বর্ণনা এবং এর সুদূরপ্রসারী প্রভাব নিয়ে জামাল নজরুল চিঠি লিখলেন বাটলারকে। চিঠিটি গুরুত্ব সহকারে পড়ে সেটা ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর ব্যবস্থা করেছিলেন তিনি। পাকিস্তানের কারাগারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরিকল্পনার কথা জানতে পেরে উদ্বিগ্ন হয়ে বাটলারকে 1971 সালের 16 আগস্ট আরেকটি চিঠি লিখেছিলেন তিনি। তৎকালীন সময়ে চীন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, তা জেনেও জামাল নজরুল তখনকার চীনের প্রেসিডেন্ট চো এন লাইকে চিঠি লিখেছিলেন সামগ্রিক অবস্থার বর্ণনা দিয়ে। প্রিয় দর্শক, এক ভিডিওতে এই মহান মানবের সমস্ত কিছু আনা সম্ভব নয়, তবে এইটুকু ভেবে গর্ব হয় আমাদের একজন জামাল নজরুল ছিলেন। তিনি শুধু বিশ্বের একজন নেতৃত্বস্থানীয় বিজ্ঞানী ছিলেন তা নয়, ছিলেন দেশপ্রেমিক, সাহিত্য অনুরাগী, সংস্কৃতবান মানুষ। যুগের পর যুগ কীর্তিগুণে স্বমহিমায় উজ্জ্বল হয়ে থাকবেন তিনি। জামাল নজরুল ইসলামকে নিয়ে আরও বিশদ জানতে পড়তে পারেন প্রথমা প্রকাশন থেকে প্রকাশিত জনপ্রিয় বিজ্ঞান।